আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো যে মেশিনের উপরের সেলাই যদি সমস্যা হয় তাহলে আপনারা কিভাবে ঠিক করবেন বা কিভাবে সমস্যাটি সমাধান করবেন, আজকে এটাই দেখাবো। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আপনার উপরের সেলাই, নিচের সেলাই বিভিন্ন ধরনের ভিডিও আছে। অনেকে এটা দেখে পারতেছে না, তাই আমি বারবার এই ভিডিও দিয়ে দিছি, কারণ মেশিনের সমস্যাই আপনার এই দুই তিনটা নিচের সেলাই সমস্যা, উপরের সেলাই সমস্যা, সুতা কাটে গাইসার, এইগুলাই আপনার সমস্যা। তাই আমি ভিডিওগুলাই বারবার দিতেছি যাতে আপনারা নিজে নিজে ভিডিও দেখেই ঠিক করতে পারেন। আর যদি কারো মেশিনের সমস্যা হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে নক দিবেন, ফেসবুকে আমাদের পেজ আছে Engineer Raju নামে, ওইখানে আপনারা নক দিবেন, তাহলে আপনাদের মেশিনের সমস্যাটি সমাধান করবো ইনশাল্লাহ। এখন আপনাদের দেখাই যে আপনার মেশিনের যদি উপরের সেলাইটা সমস্যা হয় তাহলে আপনারা কিভাবে এটি ঠিক করবেন। প্রথমে আমরা সেলাই করে দেখছি যে মেশিনের সমস্যাটা কি। আমাদের সেলাই করা শেষ। সেলাই এখন দেখতে পারবেন যে কোনটা সমস্যা। এটা হচ্ছে নিচের সেলাই, এটা হচ্ছে নিচের সেলাই, আর এটা হচ্ছে উপরের সেলাই। দেখেন উপরের সেলাইটা কাপড়টা এক হচ্ছে কুচকায় গেছে, দেখেন কাপড়টা এক হচ্ছে কুচকায় গেছে, আর নিচের সেলাইটা ঠিক আছে প্রায়, উপরের সেলাইটা গুটি হইতেছে, উপরের সেলাইটা গুটি হইতেছে। এখন আপনি কি করবেন, এখন আপনার সমাধানটি কিভাবে নেবেন? প্রথমে আপনাকে সেলাই সুন্দর করার জন্য আমি সবসময় বলি, সেলাই সুন্দর করার জন্য টেনশন আর ববিন কেস, এই দুইটা জিনিস দেখতে হবে। প্রথমে আমরা টেনশনটা দেখতেছি, এটা কি পর্যায়ে আছে, কতটুকু টাইট আছে। এটা এভাবে সুতাটা ধরবেন, ধরে ধরে এভাবে টান দিবেন, টানতে টানতে দেখবেন যে এটা কতটুকু টাইট আছে। আমার কাছে মনে হইতেছে অনেক টাইট আছে, তাই উপরে সুতা বেশি নিয়ে আসতেছে, উপরে টাইট আছে তাই উপরে সুতা বেশি নিয়ে আসতেছে, তাই উপরে সেলাই সুন্দর হচ্ছে না, গুটি গুটি ছাড়তেছে, এটা বুঝতে হবে। আর এটা টাইট হওয়ার কারণে কাপড় কুচকাইতেছে, এটা আপনাদের বুঝতে হবে। তাহলে প্রথমে এটা টেনশনটা ঢিল দিতে হবে, যেহেতু এটা টাইট অনেক, এটা ঢিল দিতে হবে।
হ্যাঁ, এটা এত ঢিল দেওয়া যাবে না, এই সমানই আপনার আন্দাজ মতো আপনারা দিবেন। তারপর কি করতে হবে, তারপর আপনাকে ববিন কেসটা খুলতে হবে। ববিন কেসটা খোলার পর ববিন কেসটা আপনারা এই সুতাটা এভাবে টানতে টানতে দেখবেন যে এটা আপনার ইয়া হইতেছে কিনা, টাইট বা ডিল আসতেছে কিনা। এটা যদি ডিল হয় তাহলে উপরে সুতাটা কিন্তু নিয়ে যাবে, কারণ উপরে টাইট। যেদিক দিয়ে টাইট হবে এদিক দিয়ে কিন্তু সুতা বেশি নিয়ে যাবে এবং সেলাই খারাপ হবে। তাই এটা ডিল আছে, আমরা এটাকে একটা স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে নেব। হ্যাঁ, টাইট করলাম। এখন আমাদের কাজ শেষ। এখন আমরা এটা লাগাবো। এখন আমরা আরেকবার সেলাই করে এটা দেখব এখন কি অবস্থা। দেখেন, এখন দেখেন এটা হচ্ছে উপরের সেলাই। এখন যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপরের সেলাই, আর সাদাটা যেটা, এটা না কিন্তু সাদাটা হচ্ছে নিচের সেলাই। এই সেলাইটা আমরা দেখাচ্ছি হচ্ছে এই সেলাইটা, এই সেলাইটা সাদা হচ্ছে নিচের আর লালটা হচ্ছে উপরে। দেখেন এখন সেলাইটা দেখেন কত সুন্দর হয়েছে, সাদাটা আর লালটা দেখেন কত সুন্দর হয়েছে, কাপড় কিন্তু সোজা আছে। এভাবে খুব সহজেই কিন্তু আপনারা মেশিনের উপরে সেলাই সমস্যার আপনারা সমাধান করতে পারবেন, কোনো ধরনের সমস্যা ছাড়া, কোনো ধরনের কারো হেল্প ছাড়া, শুধুমাত্র ভিডিও দেখে আপনারা খুব সহজে করতে পারবেন। যদি আপনারা বুঝেন যে নিচের সেলাইটা উপরের সেলাইটা যদি সমস্যা হয় তাহলে উপরে যেদিক দিয়ে সমস্যা থাকবে আপনারা মনে রাখবেন যে এদিক দিয়ে আপনার টাইট আছে, সুতা টাইট আসতেছে, যেদিক দিয়ে আপনার সেলাই খারাপ হবে। যদি উপরে সেলাইটা খারাপ হয় তাহলে বুঝবেন এটা টাইট আছে, আর যদি নিচে সেলাইটা খারাপ হয় তাহলে বুঝবেন ববিন কেসে সুতা টাইট আসতেছে। যেদিক দিয়ে খারাপ হবে এদিক দিয়ে বুঝবেন টাইট আছে, এদিক দিয়ে শুধু ডিল করে নেবেন এবং এর অপোজিটিভ সাইডে আপনারা টাইট করে নেবেন, তাহলেই হবে। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা ফেসবুক পেজেও লাইক দিয়ে পাশে থাকতে পারেন, কারণ আমাদের ফেসবুক পেজেও ভিডিও আপলোড করা হয় এবং আপনারা যাদের মেশিনের সমস্যা তারা পারতেছেন না তারা আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদের হেল্প করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।